আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব সুজির হালুয়া বা বরফি। ঝটপট হাতে দশ মিনিট সময় থাকলে এই বরফি বা হালুয়াগুলো তৈরি করে নিতে পারবেন। হুটহাট মেহমান চলে আসলে বা হুটহাট মিষ্টি খেতে মন চাইলে এটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটি তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে রেসিপি দেখে আসি। সুজির হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। আমি এখানে মুখ ফাটিয়ে দেইনি, এমনিতেই তিনটি এলাচ দিয়ে দিয়েছি। ঘিটা হালকা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব সুজি। এখানে আমি দেড় কাপ সুজি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখন সুজিগুলো ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে একটু ধৈর্য সহকারে। দেখুন, প্রথমে যখন আমি নাড়াচাড়া করছি একটু দলা দলা হচ্ছে, তবে সমস্যা নেই, নাড়তে নাড়তে এটা ঝুরঝুরে হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই সুজিগুলো ভেজে নিতে হবে। আমার সুজিগুলো ভাজতে পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে আর এটার কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। চুলার আঁচ বাড়ানো যাবে না, সুজি তলায় লেগে গেলে বা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না খুব একটা। সুজিগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। দেড় কাপ সুজির জন্য আমি তিন কাপ দুধ দিয়েছি আর দুধটা একটু সুষুম করে নিয়েছিলাম। যদি দুধ সুষুম করে না নেই তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। দুধের পরিবর্তে আপনারা পানিটাও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে দুধটা আমি দুবারে অ্যাড করে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম দুধ হয়তো এতগুলো লাগবে না, তবে সুজির পরিমাণ অনুযায়ী তিন কাপই দুধ লাগবে। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা সোপ করে নিচ্ছে আর খুব তাড়াতাড়ি টেনে আসছে। এজন্য একটু চুলার জালটা লোতে রেখে খুব তাড়াতাড়ি নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি এ সময় চুলার জালটা কন্ট্রোল করতে না পারেন তাহলে কিছুক্ষণের জন্য জালটা বন্ধ করে দিবেন। এরপর এখানে আমি চিনি অ্যাড করে দিব। আমি দেড় কাপ সুজির জন্য এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি, এতে কিন্তু মিষ্টিটা ভালোই হয়েছিল। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। চিনি দেওয়ার পরে কিন্তু চিনিতে অনেকটা পানি ছাড়বে, তখন আবারও এটা নরম হয়ে আসবে। দেখুন কতটা নরম হয়ে এসেছে। আবারও নাড়তে নাড়তে আগের পর্যায়ে চলে আসবে। এটা নাড়াচাড়া করতে করতে শেষ পর্যায়ে আমি আরও দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঘি দেওয়ার পরপরে কিন্তু হালুয়াটা একেবারে রেডি। এখন আমি একটি প্লেটে এটাকে সেট করে নিব। আমি যে পাত্রে এটাকে সেট করব সে পাত্রে আগে থেকেই আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম। এখন এগুলো নামিয়ে সে পাত্রে ভালোভাবে চেপে চেপে সেট করে দিব। আপনারা হালুয়াটাকে এভাবেও পরিবেশন করতে পারেন, তবে আমি একটু বরফি আকারে কেটে নিব, এজন্য এটাকে একটি প্লেটে সেট করে নিচ্ছি। আমার তো মনে হয় হালুয়ার জগতে সবচেয়ে সহজ হালুয়া হচ্ছে এটি। আপনারা খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, চেপে চেপে এভাবে চারপাশটা সমান করে দিয়েছি আর এভাবে একদম স্মুথভাবে সমান করে নিতে হবে।
গরম অবস্থাতে এ কাজটা করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এর উপরে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখানে আমি কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ কেটে দিয়েছি কুচি করে। এখন এগুলো স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে দিচ্ছি। এভাবে চেপে দিলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। এরপর কিছুক্ষণ রেস্টে রাখবো এটাকে। পাঁচ থেকে ছ মিনিট পরে এটাকে নিজের পছন্দ মতো শেপে কেটে নিব। এখানে আমি বরফি আকারে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, চৌকোনা শেপেও কেটে নিতে পারেন। আজকের আমার এই হালুয়া রেসিপি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন এখানে হালুয়াগুলো কেটে নেওয়া হয়ে গেছে, আর আমি আপনাদেরকে এগুলো উঠিয়ে দেখাচ্ছি কত সহজভাবে এগুলো উঠে আসছে। এই যে দেখুন দেড় কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো হালুয়া হয়েছে। আপনারা এগুলো এক সপ্তাহের জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেও রেখে খেতে পারেন, আর যদি বাহিরে রাখেন দু থেকে তিন দিন এমনিতেই ভালো থাকবে। দেখতে কত সুন্দর লাগছে বরফিগুলো, ঠিক দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল হালুয়াগুলো। তো বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, আর আপনাদের কাছে কেমন লেগেছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আমি এখান থেকে একটি হালুয়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।